ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের ৯৪%ই ফেল করেছেন।
গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে ১,৪৬,৬৯৪ জন শিক্ষার্থী। এর মধ্যে পাশ করেছে মাত্র ৬,৯২২ জন শিক্ষার্থী। অর্থাৎ ৯৪%রও অধিক শিক্ষার্থী পাশই করতে পারেনি। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র পাশ করতে পারলেই তোমার একটি সিট অনেকাংশেই নিশ্চিত।
তাহলে শিক্ষার্থীরা কেন ভার্সিটিতে চান্স পায় না? গত কয়েক বছরে শিক্ষার্থীদের উপর R&D করে আমরা দেখতে পেয়েছি শিক্ষার্থীদের চান্স না পাওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, ভার্সিটিকে শুধু প্ল্যান বি হিসেবে চিন্তা করা, অর্থাৎ শুরু থেকেই ভার্সিটির জন্য সলিড প্রিপারেশন না নেওয়া।
দ্বিতীয়ত, সকল বিষয়ে সমান গুরুত্ব না দেওয়া।
তৃতীয়ত, অভিজ্ঞ টিচারদের সান্নিধ্যে না থাকা এবং ভার্সিটি স্ট্যান্ডার্ড না বুঝে প্রয়োজনের অতিরিক্ত তথ্য পড়ে সময় নষ্ট করা।
তাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে ভার্সিটিকে ফোকাস করে অভিজ্ঞ টিচার প্যানেলের একটি টিমের সাথে সকল বিষয়কে সমানভাবে গুরুত্ব দিয়ে ভার্সিটি স্ট্যান্ডার্ড কম্প্যাক্ট প্রিপারেশন নিতে হবে।
আর এই সবকিছু বিবেচনায় একজন পাবলিকিয়ান হবার স্বপ্নবাজ শিক্ষার্থীর একমাত্র চয়েস Target DU 5.0।
বিগত 4 বছরে প্রায় 20,000-এরও অধিক শিক্ষার্থীকে আমরা পাবলিকিয়ান বানিয়েছি। এবার 14 জন অভিজ্ঞ টিচার প্যানেলের একমাত্র লক্ষ্য তোমাকে পাবলিকিয়ান বানানোর।
ভার্সিটি প্রিপারেশন নিতে যেয়ে দেখা যায় তোমরা অনেক সময় অনেক অপ্রয়োজনীয় এবং অপ্রাসঙ্গিক তথ্য পড়ে ফেলো। ভার্সিটিতে চান্স পেতে হলে ঠিক যতটুকু কন্টেন্ট দরকার তা দিয়েই সাজানো হয়েছে আমাদের Target DU 5.0 এর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই ৪টি কনসেপ্ট বুক।
বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আমরা এমসিকিউ এর উপর সবসময় জোর দিই, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এমসিকিউ এবং রিটেনের নম্বর প্রায় একই। এই জন্য Target DU 5.0 তে ভর্তি হলে তোমাকে আমরা বিগত 20 বছরের এমসিকিউ স্পেশাল বুক এবং ডিইউ রিটেন বুক প্রোভাইড করব।
এবারে আমাদের এই কোর্সটা আমরা সাজিয়েছি হাইব্রিড মডেলে, যেখানে ক্লাস হবে সম্পূর্ণ অনলাইনে এবং আমাদের ওএমআর বুকের মাধ্যমে তুমি ঘরে বসেই অফলাইন ফ্লেভারে এক্সাম দিতে পারবে। এবং সবচাইতে মজার বিষয় যেটা, যে আমাদের ওএমআর বুকের যে শিটগুলো সেগুলো তুমি আমাদের ডেডিকেটেড ওয়েব অ্যাপে স্ক্যান করলেই প্রত্যেকটা এক্সামে কয়টা ভুল, কয়টা ঠিক, নেগেটিভ মার্কিং সবকিছু তোমার ফোনের স্ক্রিনে দেখতে পাবে।
তুমি তোমার পুরো ভার্সিটি প্রস্তুতিকে গুছিয়ে নিতে পারবে আমাদের পূর্ণাঙ্গ রুটিনের মাধ্যমে। তোমার যে কোনো সময় যে কোনো অধ্যায়ের ক্লাস করতে হলে তুমি পেয়ে যাচ্ছ আমাদের Target DU 4.0 এর প্রিমিয়াম আর্কাইভ ক্লাস। যে কোনো মুহূর্তে যে কোনো জিজ্ঞাসা বা কনফিউশন তৈরি হলে তুমি তার সঠিক উত্তর পেয়ে যাবে আমাদের Target DU ডাউট সলভারের মাধ্যমে।
কি এরপরও ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা 14 জন ভাইয়া আছি তোমার সাথে। নিয়মিত আমাদের ক্লাস, এক্সাম ও গাইডলাইন অনুসরণ করলে পাবলিক ইউনিভার্সিটিতে একটি সিট তোমার নিশ্চিত। So one team, one goal, Target DU.